Hi everyone, welcome to my channel. চলো দেখে নেব মহাদেবের তরফ থেকে কি বার্তা রয়েছে তোমাদের জন্য আজকে। আগে কোনো ভিশন নেই, শেয়ার করব না কিছু। দেখি কি বার্তা আসে মহাদেবের তরফ থেকে। বলে রাখি, ভিডিওটা টাইমলেস এবং সমস্ত ধরনের মানুষের জন্য রিডিং। যার সঙ্গে যতটা ম্যাচ করবে কাইন্ডলি সে ততটাই নেবেন, আর বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। প্রথমত এখানে যে বার্তাটা আসছে সেটা হচ্ছে তোমার সম্পর্কে, অর্থাৎ যে বা যারা ভিডিওটা দেখছো, মানে আমার ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবার, তাদের জন্য মহাদেবের তরফ থেকে প্রথম বার্তা। বার্তাটা এরকম যে ওকে ওকে বার্তাটা দিতে গিয়ে আমি একটু আটকে গেলাম নেক্সট স্প্রেডটা দেখে। ওকে, এটা রিভার্স এসছিল, আমি রিভার্সই রাখি। এটাও রিভার্স এসছিল, আমি জানি না তোমরা খেয়াল করেছো কিনা। আচ্ছা, প্রথম কথা হচ্ছে তোমাদের যে জায়গাটা ছিল সে জায়গাটা এরকম ছিল, একদম তোমাদের যে জায়গাটা ছিল সেটা এরকম ছিল যে তোমরা কখনো কোনো কাজে, কোনো রিলেশনশিপের ক্ষেত্রে, কারো বিপদে ঝাঁপিয়ে পড়ার ক্ষেত্রে, কোনো ক্ষেত্রে কোনো রকম ভয় পেতে না। কাউকে কোনো রকম পরামর্শ দেওয়ার হলে সেখানে কখনো হিচকিচাতে না যে এই পরামর্শটা দেবো এটা ঠিক হবে কিনা বা সে ঠিকভাবে অ্যাকসেপ্ট করবে কিনা, এরকম কোনো রকম ভাবনা চিন্তার মধ্যে তোমরা থাকতে না। তোমাদের মনে যেটা কথা উঠতো কারোর কোনো সমস্যা শুনে ঠিক সেটা বলতে, এবং সেই কথা যারা শুনতো, পুঙ্খানুপুঙ্খানুরূপে যারা পালন করতো, তারা কিন্তু যথেষ্ট পরিমাণে উপকৃত হয়েছে। শুধু তাই নয়, তোমার মধ্যে একটা অদ্ভুত ক্ষমতা ছিল বা আছে এখনো, সেটা হচ্ছে তুমি না ঠিক ভুলটাকে খুব ভালো মতন দেখতে পারো, বুঝতে পারো। এই ক্ষমতাটা তোমার বর্তমানেও রয়েছে, কিন্তু বর্তমানে তুমি একটা জায়গায় আটকে গেছো, এটাতে আমি পরে আসছি। এর আগে আগে যেটা ছিল যে তুমি সব সময় না তৈরি থাকতে, যে কোনো রকম পরিস্থিতি আসুক না কেন সেই পরিস্থিতিতে তুমি কিভাবে কীরকম ধরনের ব্যবহার করবে, কিভাবে তুমি সময়টাকে এগিয়ে নিয়ে যাবে, কিভাবে তুমি কাজটাকে একটা সঠিক কর্মে রূপান্তরিত করবে, কিভাবে কোনো কিছুকে তুমি প্রোগ্রেস করাবে, এই এই সমস্ত ব্যাপারে তোমার বিচক্ষণতা ছিল অসম্ভব। এবং যখনই তুমি মনে করতে না it is the right time, এই সময় তোমাকে হিট করতেই হবে এবং এই সময় তোমাকে কাজটা করতেই হবে, তুমি সেই সময় অ্যাকশনটা নিতে, সেটা যে ক্ষেত্রেই হোক না কেন। এবং ভগবানের এক অদ্ভুত আশীর্বাদ তোমার উপর ছিল, ইনফ্যাক্ট এটা এখনও আছে, যে আশীর্বাদের বলে তুমি যেভাবে কাজগুলোকে ভাবতে, যেভাবে সঙ্গে সঙ্গে দেনান্দেন অ্যাকশন নিতে এবং যে নিজের প্রতি কোনো রকম ভয় না না রেখে সাহসিকতার সঙ্গে ঝাঁপিয়ে পড়তে, তার শুভ ফলাফলও তুমি পেতে ভগবানের আশীর্বাদে। ঠিক আছে, তো এই জিনিসটা ছিল তোমার, এখনো পর্যন্ত তোমার এই ব্যাপারটা রয়েছে, ভগবানের আশীর্বাদ তোমার সঙ্গে রয়েছে। তাই এখন এই পরিস্থিতির কিছুটা বদল হলেও ভগবানের আশীর্বাদে তুমি কিন্তু এখনো দাঁড়িয়ে আছো। হ্যাঁ, অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক কিছু মেন্টাল টর্চার গেছে, কিন্তু তবুও তুমি কিন্তু হেরে বসে পড়োনি বা তোমার সব শেষ হয়ে গেছে, সমস্ত কিছু বাদ দিয়ে তুমি মানে হাত পা গুটিয়ে বসে নেই। হুম, এটা একমাত্র তোমার ঈশ্বরের আশীর্বাদের কারণে। এবার বলি কোন কোন জায়গাগুলো তোমার আটকেছে। প্রথম কথা, অসীম সাহসের সঙ্গে যে কাজের মতন তোমার সৎ সাহস ছিল, মানসিক শক্তি ছিল, সেই মানসিক শক্তি এখন তোমার ক্ষতিগ্রস্ত হয়েছে। তুমি আগে নিজের জ্ঞানের ওপর ভিত্তি করে, তোমার কাছে আসা জ্ঞানের উপর ভিত্তি করে তুমি মানুষের জন্য যে মাসিহা হয়েছিলে, তুমি যে মানুষের সমস্যা শুনে সেই সমস্যার সমাধানের জন্য তুমি যা তাকে তার প্রয়োজনীয় উপায়গুলো বলে দিতে এবং সেই উপায় অনুযায়ী যারা কাজ করত তারা তোমার কথা যথেষ্ট লাভবান হতো। সেই তুমি যখন নিজের জন্য এখন কোনো কিছু সমস্যার রেমেডি হিসেবে বা কোনো কিছু সমস্যার সমাধানের পথ হিসেবে নিজের বুদ্ধিতেই কোনো কিছু বের করে বা কোনো কিছু পথ বের করে তুমি যখন সেই পথে হাঁটতে যাও, দেখো সেখানে তুমি কন্টিনিউ ফেল করছো এবং তোমার মাথায় এই কথাটাই এখন আসে ভীষণভাবে যে এই আমি তো একটা সময় কত মানুষের পাশে দাঁড়িয়েছি, কত মানুষের সমস্যার সমাধান করেছি, কিন্তু এখন আমি আমার নিজের সমস্যার সমাধান করতে পারছি না। এক নম্বর। দু নম্বর, এতদিন যাদের পাশে দাঁড়িয়েছি, যাদের জন্য কাজ করেছি, তারা এখন আমার সমস্যায় আমার কাছে এগিয়ে আসছে না। এগিয়ে আসছে না তো বটেই, তারা আমাকে কোনোভাবে ফলোও করছে না এবং আমার কাজে যদিও বা কেউ সহযোগিতা করার জন্য আসছে, তাকে তুমি ধরে নিচ্ছ যে তোমার বড় শুভানুধ্যায়ী, কিন্তু সে এসে তার নিজের স্বার্থটুকুনি দেখে বেরিয়ে যাচ্ছে। সে আসছে, সে ততটুকুনি কাজ করছে যতটুকুনি কাজে তার লাভ, সে তোমার লাভ দেখে, তোমার লাভ ক্ষতি ইত্যাদি দেখে সে কাজ করছে না, সে শুধু তার লাভ ক্ষতি দেখে কাজ করে বেরিয়ে যাচ্ছে। এক্ষেত্রে তোমার যে যে জিনিসগুলোর সমস্যার মুখে ভীষণভাবে এসে দাঁড়িয়েছে তার মধ্যে হচ্ছে তুমি ঠিকঠাকভাবে ডিসিশন নিতে পারছো না। এখন মোটামুটি একটা এলো পাথারিভাবে নিজের ইয়েগুলোকে চালিয়ে যাচ্ছ, নিজের তীরগুলোকে চালিয়ে যাচ্ছ এলো পাথারিভাবে, যেখানে তুমি এটা ঠিক করতে পারছো না যে কোন পথটাতে তুমি একদম ডেফিনিট তোমার সমস্যার সমাধান করতে পারবে। হুম, এই জায়গাটা তুমি বুঝতে পারছো না। তোমার রিলেশনশিপের দিকে প্রচণ্ড ঘাটতি হয়ে যাচ্ছে। এমন নয় যে শুধু এই রিলেশনশিপ বলতে শুধুমাত্র আমি হাজব্যান্ড ওয়াইফ রিলেশনশিপ বলছি, নো, নেভার। এখানে তোমার যে রিলেশনশিপগুলোর ওপর তুমি ডিপেন্ডেন্ট, হুম, সেটা হতে পারে ফ্রেন্ডের সঙ্গে রিলেশনশিপ, সেটা হতে পারে অন্য কোনো রিলেশনশিপ, যেগুলোর ওপর মেনলি তুমি ডিপেন্ডেন্ট, সেই সমস্ত রিলেশনশিপগুলো বড্ড বেশি পরিমাণে ক্ষতিগ্রস্ত হচ্ছে বর্তমানে। আহ দ্বিতীয় কথা হচ্ছে কেন ক্ষতিগ্রস্ত হচ্ছে, এই জায়গাটা আমাদের ভীষণভাবে দেখার প্রয়োজন। কোথাও গিয়ে কোথাও গিয়ে এটা আমার মনে হচ্ছে যে ইনটিউশন বলছে যে এই যে তোমার পাওয়ারগুলো ছিল, যে তুমি মানে তুমি জাস্ট এরকম ছিলে যে তুমি একজন গড গিফটেড পারসন, এইরকম টাইপের ছিলে, হ্যাঁ, যেখানে তোমার ব্যাপার ছিল যে তুমি যা করতে চাও, যেভাবে করতে চাও, সেই সমস্ত কিছুগুলো তুমি খুব চট করে অ্যাচিভ করতে পারতে এবং গ্রোথ, ফেম, এই সমস্ত কিছুগুলোই ছিল যেগুলো এখন বর্তমানে তোমাকে ডিমোরালাইজ করার জন্য যথেষ্ট। মানে এই সময় তুমি তোমার নিজের খ্যাতির দিক, নিজের নাম যশের দিক, নিজের কর্মের দিক, সমস্ত দিক থেকেই তুমি ভীষণ ক্ষতিগ্রস্ত হয়ে বসে আছো। মানে তোমার এখন অবস্থাটা হয়ে গেছে, আমি যদি এই দিকে পা দিই সেদিক থেকেও আমি ক্ষতিগ্রস্ত হব, আমি যদি ওদিকে পা দিই আমি সেখান থেকেও ক্ষতিগ্রস্ত হব। এবং অন্যদের দেখছো তুমি যাদের তুমি একটা সময় সাহায্য করেছিলে, যাদের তুমি একটা সময় খুব হেল্প করেছিলে, তারা এখন যথেষ্ট ভালো আছে। কিন্তু দেখো একটু আগে যেটা বললাম যে তোমার রিলেশনশিপে, তোমার পরিবারে যাদের ওপর তুমি ডিপেন্ডেন্ট, সেই সমস্ত রিলেশনশিপের জায়গায় কিন্তু যথেষ্ট রকম ক্ষতি হয়ে গেছে এবং তুমি খুব ভাবনা চিন্তা করেও তুমি কিন্তু কোনো রকম কুল কিনারাই করতে পারছো না যে এগুলো কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে। এবার এই ক্ষেত্রে কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে, সেই ক্ষেত্রে আমার কাছে কোথাও একটা স্ট্রং ইনটিউশন আসছে এটাই যে তোমার বাড়ির বয়োজ্যেষ্ঠ কেউ, হুম, বা তোমার পূর্বপুরুষরা যারা দেহতে নেই বা একদম পরিবারের যিনি বয়োজ্যেষ্ঠ, তিনি তার সময়কালে এমন কিছু কাজকর্ম করেছেন বা ইনিও তার সময়কালে, মানে তোমার পূর্বপুরুষেরা বা তোমার পরিবারের যিনি বয়োজ্যেষ্ঠ ব্যক্তি বা যারা রয়েছেন, তারা এমন কোনো কাজ করেছেন, হয়তো কখনো কাউকে কোনোভাবে হার্ট করেছেন বা কষ্ট দিয়েছেন। ইয়েস ইয়েস, হুইল অফ ফরচুনের কার্ড এসছে, হুইল অফ জোডিয়াকের কার্ড এসছে, যেখানে মানে এটা খুব ভালোভাবে বলা যায় যে তা বলে না সময়চক্র কথা বলে, তো তাদের যে কাজ, আর দেখবে এই কথাটাও শুনে থাকবে যে মানে বড়রা যা ভুল করেছেন সেই বোঝাটা তার সন্তানদের বইতে হয়। তোমাদের সঙ্গে না ঠিক সেই জিনিসটা হচ্ছে, তোমাদের অ্যাকচুয়ালি কিন্তু জিনিসটা ছিল না, কিন্তু তোমরা কোনোভাবে তাদের করা সেই কর্মের ফলগুলোকে ইনহেরিট করেছো এবং ইনহেরিট করে আজকে বর্তমানে তোমরা এই ধরনের কষ্টগুলো পাচ্ছ। হ্যাঁ, সেখানে হাওয়া দিয়েছে বলা যেতে পারে, অবশ্যই সেখানে হাওয়া দিয়েছে কোনো তন্ত্র মন্ত্র যন্ত্র, কিন্তু অ্যাকচুয়ালি যদি তোমাদের পূর্বপুরুষের দিক থেকে বা তোমাদের বয়োজ্যেষ্ঠ দিক থেকে এই ভুলের ফলগুলোকে তোমরা ইনকার না করতে, তাহলে কিন্তু দেখো এই কার্ডগুলো পড়ে গেছিলো, আমি খেয়ালই করিনি, তাহলে কিন্তু তোমরা এইভাবে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে না, বা তারাও তোমাদের এগেনস্টে এই কাজগুলো করার জন্য, মানে যারা তান্ত্রিক মৌলবী বা যাই বলি না কেন, তারা তোমাদের এগেনস্টে এই কাজগুলো করতে পারতো না, যদিও বা করতো তাহলেও সেটা টিকতে পারতো না। এবার কথাটা হচ্ছে, তারা যেমন একদিকে মানে তোমার পূর্বপুরুষ হোক বা তোমার পরিবারের সেই বয়োজ্যেষ্ঠ ব্যক্তিত্বই হোক না কেন, তার ভুল কাজ যেমন তোমাকে একদিক থেকে এই কর্মফলের মধ্যে এনে ফেলেছে, এটাও যেমন সত্যি, ঠিক সেরকমই এটাও সত্যি যে তাদের আশীর্বাদ কোথাও না কোথাও তোমার সঙ্গে রয়েছে, যার জন্য তারা ঈশ্বরের মতন, ঈশ্বরের দূত হয়ে এসে তোমাকে কিন্তু তারা প্রোটেক্টও করে চলেছেন। হুম, তারা কিন্তু তোমাকে প্রত্যেকটা সময় নজর রাখছেন। হয়তো তারা কোথাও গিয়ে না তাদের করা ভুলের জন্য পশ্চাত্তাপও করছেন, কোথাও গিয়ে তারা হয়তো এখন বুঝতে পারছেন যে তাদের এটা করা ঠিক হয়নি, কোনো কাজে হয়তো ভুল থেকে গেছে, হয়তো তিনি কোনো, যেটা আমার ভিশনে আসছেন, হয়তো তিনি তিনি তোমাকে প্রচণ্ড ভালোবাসতেন, হতে পারে হয়তো তিনি তোমার পিতা বা দাদু এরকম কেউ, যিনি একটা ভালো সার্ভিসের সঙ্গে, আমি সার্ভিসই পাচ্ছি এখানে, খুব ভালো একটা সার্ভিসের সঙ্গে যুক্ত ছিলেন। নাম্বার ওয়ানের কার্ড নাম্বার ওয়ান সানকে রিপ্রেজেন্ট করে। তো তিনি হয়তো খুব ভালো একজন সার্ভিস হোল্ডার ছিলেন, কোনো একজন কোনো একটা ভালো সার্ভিস হোল্ডার ছিলেন, এবং সেখানে তিনি হয়তো তিনার উনি জেনে শুনেই হয়তো সার্ভিস রক্ষার্থে বা সমস্ত কিছুতে ভালো থাকার জন্য হয়তো তিনি কি করেছিলেন না কোনো কোনো না কোনো কিছু কিছু নেগেটিভ কিছু করে ফেলেছিলেন, হয়তো যেটা সার্ভিসের রুল অনুযায়ী যায় না, বা হয়তো উনার এথিক্সের বিরুদ্ধে, ওনার নিজেরই মনে হয়েছে যে এটা আমার এথিক্সের বিরুদ্ধে গেছে। হুম, তো দেখবে কোনো একটা অন্যায় করেছো কি করোনি সেটা যদি তোমার মনে বেশিভাবে দাগ কেটে যায়, হয়তো তুমি অন্যায় করোইনি কিন্তু তোমার মনে হচ্ছে তুমি এটা অন্যায় করে ফেলেছো, তো সেটার কিন্তু একটা বিশাল বড় এফেক্ট হয়, ঠিক আছে? তো কোনোভাবে এরকম জাতীয় আমি কিন্তু এটা পাচ্ছি না যে তিনি প্রচুর ভুল কাজ করেছেন। হ্যাঁ, কিছু কিছু ব্যক্তির ক্ষেত্রে, মানে এটা আমি বলতে পারবো টোয়েন্টি ফাইভ পার্সেন্টের ক্ষেত্রে কারোর জ্যাঠা বা ঠাকুরদা এরকম কেউ হয়তো খুব ভুল কাজ করে গেছেন, বা দাদু এরকম গোছের লোকেরা খুব ভুল কাজ করে গেছেন, হুম, যার ফল তোমাকে বইতে হচ্ছে, এনারা কিন্তু দেহতে নেই। আর কারোর হয়তো সেভেন্টি ফাইভ পার্সেন্ট এরকম পাচ্ছি বা সেভেন্টি পার্সেন্ট এরকম পাচ্ছি বলতে যেতে বলতে পারি যে হয় না যে কাজের জায়গার শিকার হয়ে তিনি কাজটা করেছেন, কিন্তু তিনি মন থেকে কখনো সেটা মেনে নিতে পারেননি। তো এরকম কোনো কিছু মেবি তার সঙ্গে ঘটেছিল যেটার ফল তোমাকে বহন করতে হচ্ছে এখন, কারণ এটা হুইল অফ জোডিয়াক এসছে। এবং খেয়াল করে দেখতে পাবে কেন আমি আরও এটা বলতে পারছি, তার কারণ হচ্ছে এখানে টেন এসছে মানে যোগ করলে ওয়ান, আর এখানে এটা ওয়ানের কার্ড এসছে, তো দুটো মিলিয়ে এটা কিন্তু এক্সপ্ল্যানেশন আসছে যে এই রকম কোনো একটি ঘটনার জোরে এখন ভাগ্য তোমাকে এই জায়গাটা দেখাচ্ছে।
যার জন্য তুমি সিংহের মুখে হাত দিয়েও কিছু করে উঠতে পারছো না। মানে সিংহের মুখে হাত দিয়ে মানে তুমি অসীম সাহস দেখিয়ে কোনো একটা স্টেপ নিয়ে কিছু করে উঠতে পারছো না। আর বর্তমানে কোথাও গিয়ে না তোমার সেই সাহসের জায়গাটারও অভাব করছে, মানে তুমি চেয়েও সেই সাহসটা কিন্তু তুমি দেখিয়ে উঠতে পারছো না। মানে হয়তো তুমি প্ল্যান করছো, তুমি বুঝতে পারছো যে এই প্ল্যানটা করে তুমি হয়তো একটা ভালো জায়গা হোল্ড করতে পারবে, হয়তো তোমার সাকসেসফুলনেস আসবে, কিন্তু সেখানেও তোমার বুদ্ধি বিভ্রম ঘটানো হচ্ছে। তোমরা না খুব ফাইভ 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 দেখছো, definite five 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 one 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 five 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 এগুলো কিন্তু খুব দেখছো, ঠিক আছে? ফোর ফোরও দেখতে পারো, কিন্তু তার থেকে বেশি পসিবিলিটি হ্যাঁ four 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 five five এগুলো তোমরা দেখছো, ঠিক আছে? Five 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 four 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 one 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 বা এগুলোর কম্বিনেশনও হতে পারে। এখানেও মানে কার্ড ছিল। তো যাই হোক, তোমাদের এখন করণীয় কি? দেখো, পূর্বপুরুষের যদি এরকম কিছু থেকে থাকে যে তাদের শ্রাদ্ধ শান্তির কাজে কোনো রকম মানে গ্যাপ থেকে গেছে, তাহলে সেই গ্যাপটা পূরণ করার চেষ্টা করো। আগে এটা জানো যে তোমাদের পূর্বপুরুষদের কোনো দোষ পাওয়া ছিল কি না, বা সেইগুলো সঠিকভাবে সঠিক অর্থে পূজা হয়েছিল কি না, হুম সেইগুলো আগে জানো। দ্বিতীয়ত, তোমার বাড়িতে যিনি বয়োজ্যেষ্ঠ এখনও দেহে রয়েছেন তার সঙ্গে কথা বলার চেষ্টা করো। যদি দেখো যে তিনি কোনো রকম এরকম কিছু করেছিলেন যার জন্য তিনি নিজে কষ্ট পাচ্ছেন, তাহলে তাকে নিয়ে কোনো মন্দিরে যাও এবং সেখানে তাকে সবটা স্বীকার করতে পারো। খুব ভালো হয় যদি তোমরা কোনো জগন্নাথ মন্দির বা কোনো কালী মন্দিরে গিয়ে তাকে পুজো দিতে বললে এবং তাকে বললে মন থেকে সমস্ত কিছু স্বীকার করতে, ঠিক আছে? তো এই রাস্তা, এইগুলো হচ্ছে সবচেয়ে ভালো রাস্তা এই মানে পূর্বপুরুষের কর্মর হাত থেকে বা বয়োজ্যেষ্ঠদের পাওয়া থেকে পাওয়া কোনো নেগেটিভ ফলের হাত থেকে রক্ষা পাওয়ার, ঠিক আছে? আর নিজেরা তোমাদের যাই ইষ্ট তার কাছে আশ্রয় নাও, তার নাম করো, তারা তোমাকে অবশ্যই মানে তিনি তোমাকে অবশ্যই তোমার সমস্যা সমাধানের পথ দেখিয়ে দেবেন। ভালো থেকো।